আসসালামু আলাইকুম এভরিওয়ান।
এনে ধারা, এনে ধারা।
তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন একটা বিড়াল, ওকে আজকে ওর বয়স আজকে পাঁচ ছয় দিন হয়েছে। তিন দিন যখন ওর বয়স, দুই থেকে তিন দিন, তখন ওকে একজন আমার কাছে দিয়ে গেছে, মানে আমি চাইছিলাম, কিন্তু এখন ওর আমি কি কোনো মতে খাওয়াইতে পারতাছি না। দেখেন ওর জন্য আমি ফিটার আনছি, এই যে ফিটার আনছি ওর জন্য, হ্যাঁ যেন ফিটার চুয়া খায়, এই যে, কিন্তু ও খায় না, এই ফিটার মুখেই নেয় না। তারপরে এই দুধ আনছি, তারপর আরও আছে, এই যে ওর জন্য এইটাও নিয়ে আসছি, এই যে যেন এই দুধগুলো ওর চামিচ দিয়ে আমি খাওয়াইতে পারি। ও এগুলোও খায় না, এই যে দেখেন। তো ওর জন্য সবাই দোয়া করেন যেন আল্লাহ পাক ওকে সুস্থ এবং ভালো রাখে। ও ওকে কালকে আমরা দিয়ে দেবো, ও যার থেকে আনছি ওনাদের বাসায় দিয়ে দেবো, ওর মার কাছে। তো চাইছিলাম যে পালতে, তো পালতে পারতাছি না, ওর খাওয়ানোই যাইতেছে না, ও না খাইলে তো সবচেয়ে বেশি কষ্ট লাগে। এর জন্য তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। আল্লাহ হাফেজ। তো ভিডিওটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
Tata tata.